হ্যালো ব্রাদার অ্যান্ড সিস্টার, কি অবস্থা সবার? ফ্রি ফায়ার বিশ্বমঞ্চে টিম RHK চুদলিংপং, না মানে RHK খেলা শেষ। যদিও আরসির খেলা থাকলেও তারা তেমন কিছু করতে পারবে না, তা আমরা সবাই জানি, কারণ তাদের পয়েন্ট টেবিল অলরেডি খুবই কম। তাই বলা যায় বাংলাদেশের দুইটা টিমের খেলাই শেষ। যদিও আমরা আশাবাদী ছিলাম আমাদের টিম বাংলাদেশের জন্য কিছু একটা করবে, ফাইনালে জিততে না পারলেও ফাইনালটা অন্তত খেলবে। বাট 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 আমাদের সোনার দেশের ডায়মন্ডের ছেলেরা বাদ পড়ে গেল। তবে গাইস, জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ। RHK আর আরসিকে নিয়ে যারা বাজে মন্তব্য করতেছো, ভাই তোদের বলতেছি, তোরা কি করছো? তোরা গিয়ে খেলতি তা তো আর পারবি না, পারবি শুধু সমালোচনা, সমালোচনা আর সমালোচনা করতে। RHK আর আরসি পারুক বা না পারুক, ওরা কিন্তু ভাই বাংলাদেশের বেস্ট প্লেয়ার হিসেবে কোয়ালিফাই হয়েই কিন্তু বিশ্বমঞ্চে গেছে, লটারির মাধ্যমে না। তাই RHK আর আরসিকে নিয়ে যারা ট্রোল করতেছো, বিদেশিদের লাইভ স্ট্রিমে গিয়ে নিজেদের টিমের ব্যাড কমেন্ট করতেছো, কনগ্রাচুলেশন, কারণ তোরাই হলে বাংলাদেশ টপ ওয়ান, না মানে বাংলাদেশের টপ ওয়ান ভোদাই, কারণ তোরা ঘরের বদনাম পরের কাছে করতেছো। গাইস, তোমরা অলরেডি বুঝে গেছো যে আমি কি বুঝাতে চাচ্ছি। RHK আর আরসি পারুক বা না পারুক, তারা আমার কাছে অনেক, কারণ তারা বিশ্বমঞ্চে আমাদের দেশকে তুলে ধরছে। আচ্ছা একটা কথা চিন্তা করো, ওদের জন্যই কিন্তু বাংলাদেশের পতাকা ওই পর্যন্ত পৌঁছাইছে, আর নতুন নতুন অনেক অনেক ফরেনাররা বাংলাদেশকে চিনছে। বাট ওই জায়গায় যদি বাংলাদেশের পতাকাই না থাকতো, বাংলাদেশের টিমই না থাকতো, তখন কি তোমাদের কিছু করার ছিল? তাই আমাদের উচিত বাংলাদেশের সকল টিমকেই সাপোর্ট করার, সকল টিমকেই ভালোবাসার। তো তোমার ভালোবাসার টিম কোনটি অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আর কি, পজিটিভ থাকো, স্মার্ট থাকো অ্যান্ড সামনের দিকে এগিয়ে যাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না।